তোমাদের সবারই আবদারে আবারও কিন্তু আমরা উইকেন্ড ডেস্টিনেশনের পথে, আর উইকেন্ড আমরা কিভাবে কাটালাম সেটা সকলকে তোমাদের শেয়ার করব। আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে এসো সকলকে নিয়ে আজকের ভিডিওটা হাসি মুখে শুরু করা যাক। বাড়িতে বসে বোর হচ্ছ? এই টাইমটা একটু ঘুরতে যেতে ইচ্ছে করছে, তাই তো? তাহলে আজকে তোমাদের একটা দারুণ সুন্দর জায়গার কিন্তু সন্ধান দেব, চাইলে তোমরাও ঘুরে আসতে পারো। আর সেই জায়গাটা হচ্ছে banglarkashi। হ্যাঁ, একদমই তাই, ঠিক ধরেছ, সেটা হচ্ছে আমাদের asaannagar এর shibnibas। মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠা করা সেই শিবনিবাসে কিন্তু আজকে আমরা চলেছি। রাস্তার পর রাস্তা আর গাছগাছালি প্রকৃতিকে পেরিয়ে আমরা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি শিবনিবাসের উদ্দেশ্যে। বহুত দিন ধরে কিন্তু আমাদের শখ ছিল, ইচ্ছেও ছিল যে শিবনিবাসটাকে একটু চোখে দেখার, কেন কি আমরা জানি নদিয়া কিন্তু অনেক অনেক জিনিসের জন্য বিখ্যাত। আর যেহেতু নদিয়ায় মায়াপুর, shibnibas এরকম অনেক ছোট ছোট জিনিসপত্রগুলো আমাদের কাছে রয়েছে দেখার জন্য, তো আমরা কিন্তু সপরিবারে চলেছি আজকে শিবনিবাসের উদ্দেশ্যে। তো তোমরা গোটা ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে কিন্তু তোমরাও কিভাবে যাবে, যারা জানো না বা যারা যাওনি তাদের জন্য কিন্তু একটা আইডিয়াল ভিডিও হতে চলেছে। তো আমরা মোটামুটি কিন্তু পুরোটা ভিডিওতে তো তোলা সম্ভব না, তাহলে অনেক বড় হয়ে যাবে। তো আমরা কিন্তু মোটামুটি asaannagar এর পথে জাস্ট ঢুকে গিয়েছি। আর এত সুন্দর এখানকার পরিবেশ, প্রকৃতিটা যেন একদম অন্য রকম। আসলে mahadeva এর স্থান বলে কথা, সেখানকার প্রকৃতি একটু আলাদা হবে, এটাই বলা বাহুল্য। তো চলো তোমরাও আমাদের সাথে শিবনিবাসের উদ্দেশ্যে। শুনেছি এখানে নাকি যে শিবলিঙ্গটা রয়েছে সেটা অনেক বৃহত্তম, মানে আমাদের এশিয়ার বৃহত্তম একটি শিবলিঙ্গ। তো banglarkashi কি আর এমনি এমনি, নিশ্চয়ই কোনো মাহাত্ম্য রয়েছে। যতটা শুনেছি তার থেকেও বড় কথা চাক্ষুষ সেটাকে দেখব, অনেক দিনের ইচ্ছে এখন পূরণ হবে। তো মোটামুটি আমরা কিন্তু একদম শিবনিবাসের পথ ধরে নিয়েছি, ভেতরকার পথ দিয়ে আমরা যাচ্ছি। তো তোমরা কিভাবে যাবে, কিভাবে দেখবে, কোথায় থাকবে তার ডিটেলস কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা অবশ্যই একটু চেক করে নিও। মোটামুটি আমরা কিন্তু একদম asaannagar এ ঢুকে গিয়েছি, আর একদম সেই বহু প্রতীক্ষিত শিবলিঙ্গ অর্থাৎ কিনা আমাদের shibnibas একদম চোখের সামনে। মহারাজা কৃষ্ণচন্দ্র এখানে ছোট ছোট 108টি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, যার মধ্যে এখন 3 থেকে 4টি কিন্তু অবশিষ্ট। তো মোটামুটি আমরা কিন্তু দেখো ঠাকুরের যে মন্দির সেই উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা হচ্ছি। তো তোমরাও আমাদের সাথে চলো, আশা করি তোমাদের পুরোটা ভালো করে ঘুরিয়ে দেখাতে পারবো। তাহলে চলো তোমরা। এখানে পুজো দেওয়ার সময় কিন্তু দুপুর 1টা। তো নানান ধরনের মানুষেরা বাইরে কিন্তু পুজোর ডালা নিয়ে অপেক্ষা করছে সকল ভক্তবৃন্দদের জন্য। তো আমরা কিন্তু এখানে মোটামুটি ডালা কিনে নিয়েছিলাম, আর আমরা যখন পৌঁছেছিলাম প্রায় 12:30টার কাছাকাছি। তাই তোমরা যারা যাবে অবশ্যই কিন্তু দুপুর 1টার আগে যাওয়ার চেষ্টা করবে, নইলে কিন্তু সেদিন আর পুজো দিতে পারবে না।
আমরা এখন মন্দিরের ভেতরে, মানে আমাদের যে শিবলিঙ্গ দেখার যে ইচ্ছেটা ছিল সেটা পূরণ করার জন্য আমরা কিন্তু দেখো সকলে মিলে মন্দিরের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছি। তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে আমি পুরো বিষয়টা ভেতরে দেখাবো। এখানেও একটা মন্দির ছিল যেটা বন্ধ হয়ে গিয়েছে, মানে ওই যেটা বললাম 12:30টার মধ্যে যাওয়ার চেষ্টা করবে দুপুরবেলায়। এবার কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব সকলে মিলে। এখানে অনেকেই রয়েছে যারা বহু দূর দূরান্ত থেকে কিন্তু এখানে এসছেন, মানে পুজো দেওয়ার জন্য। তো এই বাইরেই কিন্তু দেখো জুতো খোলার জায়গা, সবাই আমরা জুতোটা খুলে নিয়েছি। দিয়ে মোটামুটি এবার কিন্তু আমরা ভেতরে প্রবেশ করছি। মানে তখন একটা শরীরের মধ্যে একটা আলাদাই যেন একটা ভক্তি ভাব কাজ করছিল যে কতদিনের প্রতীক্ষিত সেই শিবনিবাসকে নিজের চোখের সামনে চাক্ষুষ দেখছি, এই একটা বিরাট বড় পাওনা। তো এত বড় শিবলিঙ্গ সত্যি বলতে আমি তো আগে কখনো দেখিনি। তোমরা কি কেউ দেখেছো? অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই একবার ওখানে যেও, তোমাদের মনের ভক্তিভাব আরও দ্বিগুণ হয়ে যাবে, আমি কথা দিলাম। সপরিবারে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে তোমরা কিন্তু একটা দিন শিবনিবাসে ঘুরে আসতেই পারো। থাকা খাওয়া, এমনকি একদিনে সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য শিবনিবাসটা কিন্তু আইডিয়াল আমার মনে হয় উইকেন্ডের জন্য। পাশে কিন্তু পাগলাখালিও রয়েছে, তোমরা সেটা থেকেও ঘুরে আসতে পারো। তো সবাই মিলে আমরা এখানে কিন্তু একে একে ঠাকুরকে প্রণাম করলাম, ঠাকুরের উদ্দেশ্যে মনের ইচ্ছেগুলো প্রকাশ করলাম। আর এখানে প্রচুর লোক দূর দূরান্ত থেকে এসেছিলো, যেহেতু সময় ছিল না তাই হয়তো বেশিক্ষণ বসতে পারিনি। তো আমরা ওখানে ছিলাম না, যেহেতু আমরা গাড়ি ভাড়া করে গিয়েছিলাম, মানে পার্সোনাল আমাদের কার ছিল, তো সেজন্য আমরা কিন্তু বেশিক্ষণ ওখানে স্টে করিনি। চাইলে তোমরা কিন্তু ইজিলি ওখানে স্টেও করতে পারো।
এটা কোথাকার বললে?
হ্যাঁ,
বলো না কি চলো চলো চলো, ওইটাতে কি আছে চলো দেখি।
ওটা দেখবো। আর একটা।
যেহেতু আমরা সন্ধ্যাবেলায় থাকিনি, তো সন্ধ্যাবেলায় কিন্তু আরও সুন্দর সুন্দর জিনিসের ওখানে হয়, মেলা বসে, আরও সুন্দরভাবে পুজো হয়। তো তোমরা কিন্তু একদম উইকেন্ডে পরিবারের সঙ্গে কিন্তু ঘুরে আসতেই পারো। তোমরা কিভাবে যাবে, কোথায় থাকবে, ফোন নম্বর থেকে এভরিথিং সমস্ত কিছু তোমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে, তোমরা কিন্তু একটু চেক করে নিও। আর অবশ্যই সকলকে আমি অনুরোধ করব, যারা আমাদের নদিয়া বা তার বাইরে রয়েছে, সকলে একবার সপরিবারে উইকেন্ডে কিন্তু তোমরা shibnibas থেকে ঘুরে এসো, মনের একটা আলাদাই শান্তি আসবে। আর আমরা যদি ভ্রমণ পিপাসু হই তাহলে কিন্তু সত্যি বলতে মনের শান্তিটা কিন্তু একটা আলাদাই হবে। তাই সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আর অবশ্যই আমাদের সাথে থেকো। কেমন লাগছে কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানিও, আরও কী কী জায়গা তোমরা দেখতে চাও সেটাও জানিও। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।